পুজোর মুখে আজ ফের প্রচুর টাকা দাম কমে গেল বাইশ, চব্বিশ, আঠেরো ক্যারেট সোনার, যার ফলে এখন আপনারা আরও কম দামে সোনা কিনতে পারবেন। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আজ ফের পুজোর আগেই প্রচুর টাকা দাম কমে বর্তমানে এক ভরি সোনা কত টাকায় এখন আপনারা কিনতে পারবেন সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, চব্বিশ ক্যারেট Gold আজ এক গ্রামের দাম হয়েছে এগারো হাজার চারশো চুয়াল্লিশ, গতকাল যেটি ছিল এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ, এখানে তিরানব্বই টাকা কমেছে। আট গ্রামের দাম হয়েছে একানব্বই হাজার পাঁচশো বাহান্ন, গতকাল ছিল বিরানব্বই হাজার দুইশো ছিয়ানব্বই, এখানে সাতশো চুয়াল্লিশ টাকা কমেছে। দশ গ্রামের দাম হয়েছে এক লক্ষ চোদ্দো হাজার চারশো চল্লিশ, গতকাল যেটি ছিল এক লক্ষ পনেরো হাজার তিনশো সত্তর, এখানে নয়শো তিরিশ টাকা কমেছে। একশো গ্রামের দাম হয়েছে এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো, গতকাল যেটি ছিল এগারো লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো, এখানে নয় হাজার তিনশো টাকার ভারী পতন ঘটেছে। পাশাপাশি বাইশ ক্যারেটের এক গ্রামের দাম হয়েছে দশ হাজার চারশো নব্বই, গতকাল যেটি ছিল দশ হাজার পাঁচশো পঁচাত্তর, এখানে পঁচাশি টাকা কমেছে এক গ্রামে। আট গ্রামের দাম হয়েছে বাইশ ক্যারেটের তিরাশি হাজার নয়শো কুড়ি, গতকাল যেটি ছিল চুরাশি হাজার ছয়শো, এখানে ছয়শো আশি টাকা কমেছে। দশ গ্রামের দাম হয়েছে বাইশ ক্যারেটের এক লক্ষ চার হাজার নয়শো, গতকাল যেটি ছিল এক লক্ষ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, এখানে আটশো পঞ্চাশ টাকা কমেছে দশ গ্রামে। একশো গ্রামের দাম হয়েছে দশ লক্ষ উনপঞ্চাশ হাজার, গতকাল যেটি ছিল দশ লক্ষ সাতান্ন হাজার পাঁচশো, এখানে আট হাজার পাঁচশো টাকার ভারী পতন ঘটেছে। পাশাপাশি আঠেরো ক্যারেটের এক গ্রামের দাম হয়েছে আট হাজার পাঁচশো তিরাশি, গতকাল যেটি ছিল আট হাজার ছয়শো তেপ্পান্ন, এখানে সত্তর টাকা কমেছে। আট গ্রামের দাম হয়েছে আটষট্টি হাজার ছয়শো চব্বিশ, গতকাল যেটি ছিল উনসত্তর হাজার দুইশো চব্বিশ, এখানে পাঁচশো ষাট টাকা কমেছে। দশ গ্রামের দাম হয়েছে পঁচাশি হাজার আটশো তিরিশ, গতকাল যেটি ছিল ছিয়াশি হাজার পাঁচশো তিরিশ, এখানে সাতশো টাকা কমেছে। একশো গ্রামের দাম হয়েছে আট লক্ষ আটান্ন হাজার তিনশো টাকা, গতকাল যেটি ছিল আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো, এখানে সাত হাজার টাকার ভারী পতন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের লেটেস্ট আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।